Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. দেখো কুতু পাখিটা কেমনে ঘুমায়, কুতু কুতু বাচ্চা। ওদিকে একজনের ভিডিও কল দিছি, সেও ঘুমাচ্ছে, আর এদিকে সেও ঘুমাচ্ছে। দুইটা বাবু ঘুমালে তখন আমরা কি করতে পারি? হ্যাঁ, ও তো হ্যালো
মিটি মিটি পাখি।
হ্যালো, আজকে আমরা বাসায় যাবো, তো বনুর কাছে যাবো আমরা, তোমার বনুর কাছে যাবো। কি যে সুন্দর ঘ্রাণ ছোট বাচ্চাদের, মাশাল্লাহ।
পানি খান কোথায় তাহলে? মাশাআল্লাহ।
কি পরিমাণ চুম্মাইতেছে ভাই, ঘুমাইতেছে, মাথায় পানি দিছে না, ঘুমাইতেছে ঘুমাইতেছে। হয় আমার চুম্মা আর কিছু যায় আসে না। দেখো
এখানে দেখছো, এখানে, এই যে এখানে
দেখো পাটা মাশাল্লাহ কেমনে করে রাখছে দেখো। নবাব, নবাব সিরাজউদ্দৌলার বংশধর
রাজপুত্র।
হচ্ছে রাজপুত্র, হ্যাঁ রাজার ছেলে, সেজন্য এভাবে ঘুমায়, বুঝছো? আজকে আমরা বাসায় যাব, এখন ঘুম থেকে উঠছি, বাজে দুপুর 2টা। আমরা আজকে বিকালে বাসায় যাবো। আচ্ছা বলো। হ্যাঁ
আমার জিজ্ঞেস করতেছে।
মা, আম্মা, তোমাকে সবাই মিস করে আন্টিরা। আলিসাকে ব্লগে কেন দেখাই না? ব্লগে আলিসা কেন নাই? কেন আলিসা বাকি তো ব্লগে নাই?
দেখ দেখ কেমন করে পা দুটো আটটা।
কাকা দিতে কাকা দেখি হাত মুঠো খুলে দিই, আসো খোলো দেখি।
তুমি এই যে পাটা মুখে নিতে চাও না, কিন্তু এটা তুমি পারতেছো না এখনো, আর তো বড় হইলে পারতে হবে।
তাহলে তুমি পারলো না, তুমি পারলো না আম্মা, আম্মা ময়না পাখি
হ্যাঁ নিতে চায় পাটা মুখে, কিন্তু পারে না। দেখ দেখ, এই ধরো, এই যে ধরো, এই যে ধরো, এই যে এই ধরছো, এই যে এখন এটা দিয়ে এটা ধরো, এই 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 দেখছো দেখছো, এখন ধরছো, এখন ধরছো,
এখানে ধরতে পারছো তুমি? ধরতে পারছো?
এখন তো ধরতে পারবো, কিন্তু এখন খাইতে পারবো না একটুকু। তো এখন হচ্ছে আমার সতীন চলে যাবে আমাদের শ্বশুর বাড়ি, আমি আর কি যাবো না, কারণ বাবু আজকে অনেক কান্না করতেছে।
তো লিপস্টিকটা দেখ,
না একটু সাজে, আমার ক্যামেরা সুন্দর লাগতেছে না।
দেখো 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 দেখো, ये कौन है तुम लोग देखो।
ভিডিও শুরু হওয়ার পর সাজতাছে অনেক সুন্দর লাগে।
Hi everyone.
তো আমাদের ছোট আপু মানে হচ্ছে আমাদের ননাস অনেক পিঠা টিঠা পাঠাইছে, তো এগুলো আর কি এখন একজনের তো অন্তত নিয়ে যেতে হবে, এই জন্য আর কি তিশা যাইতেছে। আমিও যাইতাম যদি আজকে বাবু কান্না না করতো। এখন চিন্তা করছি বাবু ঘুমাইছে, এই জন্য আর নাড়াচাড়া না দিয়ে একদম ঘুম পাড়ায় রাখছে।
বাবুর একটু মুখে ঘা,
আর যেহেতু বড় বাবু এখন ঘুমায় নেই, বড় বাবু আমাদের সাথে যাবে, এই জন্য রেডি হয়ে গেছে।
বড় বাবু এখন বড় হয়ে গেছে, বড় বাবু এখন সব জায়গায় যাবে, বড় বাবুর এখন অধিকার আছে সব জায়গায় যাওয়ার, এই জন্য বড় বাবু আমাদের সাথে ফাইট করে সবসময়।
হুম
হ্যাঁ হ্যাঁ বসে কিন্তু, হ্যাঁ
হুম
ও নিজের সাথেই ফাইট করে আগাইতে পারে না পায়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ, না পাটা একটু মুখে নিতে চায়
হ্যাঁ।
ও না, লাস্ট পর্যন্ত একটা নখ দেখে নষ্ট হয়ে ক্লিন করে, ও একটা নখ আমি কাটতে পারি না।
কিন্তু পারে না।
দেখ এই দেখ, দেখছো?
জুতোগুলো কি কিউট।
এটা তো সবাই খামচি দিবে, এই লেগে রাখছে, বুঝছো?
হ্যাঁ
দেখো কি লেখা দেখছো, তোমরা পড়ো।
আচ্ছা, তো এই ওভারকোটটা আজকে আমি ফার্স্ট পরলাম, এটা সুন্দর অনেক।
এটা বড়, লম্বা।
হ্যাঁ
ওটা পরলে আমার কেমন দেখা যাবে জানোস?
এটা তোর বোরকার মতো গো।
আমি না, এটা না, আমি কই কেমন দেখা যাবে, ওই রাস্তায় মানুষে পড়ে না, না
কি নাম কি?
যারা রাস্তা ঝাড়ু দেয় না জানি কি এমন একটা আছে যে পরে একদম পা পর্যন্ত।
পা পর্যন্ত,
না না না, ডাক্তারের এমন হয় পরে একটা ওই যে ওভারকোটের মতন কেমন জানি পরে, ওই যে এই আকাশি কালার পরে যে,
ডাক্তাররা বলে পা পর্যন্ত পরে, ওভারকোট পা পর্যন্ত পরে না। ওভারকোট ডক্টররা, কোন ডাক্তাররা ওভারকোট পা পর্যন্ত পরে একটু কমেন্ট করে জানাও।
না ওভারকোট না, ওটা কি যেন একটা পরে,
এই মোতা এদিকে আয়।
শোনো তোমাদের,
রেনকোট, রেনকোটের মতো।
রেইনকোট কোন ডাক্তাররা ওভারকোট পরে পা পর্যন্ত একটু বললো।
আর দ্বিতীয় কথা আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের মুনতাহা আপু আজকে খুব ভালো একটা কাজ করছে, খুব ভালো একটা জোকস কথা বলছে। এইমাত্র আমাদের সাথে একটা জোকস বলছে, ফাইটার ফিশ অনেক বড় হয়ে যায়।
কি
ফাইটার ফিশ, না ফাইটার ফিশ অনেক বড় হয়ে যায়।
কই শিখছস তুই? হ্যাঁ
আমি ওই তো আস্তে আস্তে আদার খাওয়ালে তো বড় তো হইবই।
ওই যে ও
হ্যাঁ
দেখছো,
আরেকটা গুড নিউজ আছে, আমাদের পাখিগুলোর বেবি হইছে মাশাআল্লাহ।
আমি এখনো দেখি
এই
দেখাবো না এটা।
নাই, আমি একটু দেখব।
কি হইছে, আলিশাকে নিয়ে এসো। তো আমরা এখন যাই পিঠাগুলো নিয়ে ওই বাসায় যে আব্বা মাকে খাওয়ায় তারপর আমরা চলে আসবো।
আরে আমিও দেখি।
দেখো আমরা এখন যাচ্ছি, কিন্তু বাবুকে কিভাবে পেঁচা নিছে আজকে যাতে ঠান্ডা না লাগে। বাবু আজকে দাদা বাসায় যাবে, বললাম দাদা বাসায় যাচ্ছি। তো বাসা থেকে এসে তারপর একবার আমি ফ্রেশ হয়ে একটু ঘুম দিব। কয়দিন আমাদের ঘুমই হয় নাই, কালকে রাতে ঘুমাইতে পারি না রাজের জন্য। বা রাতের বেলা হয় নাকি আখির হচ্ছে রুমের পাশেই ছাদ, ওই ছাদে নাকি কি হাঁটে লাল শাড়ি পরা। মানে কি বলবো, রাত্রেবেলা যত কাহিনী শুরু হয় এই কয়েকটা দিন রাতে ঘুমাইতে পারি নাই। আজকে এসে একটু ঘুমাবো ইনশাল্লাহ। কুটু পাখিটা একটু দাদা ভাইয়ের সাথে একে দেখা করে আনি। ছোটটা নিয়ে যেতাম কারণ অনেকদিন দাদা দাদি দেখে না, বাট ওকে কালকে ডক্টরের কাছে নিয়ে যাবো। ওর মুখে ঘা হয়েছে, অবস্থা মানে আমার ভাল লাগতেছে না। আমার মনে হচ্ছে কি ও দুধ খাইলেও ব্যথা পায়, মানে জলে ওর মুখ পুরা সাদা, একদম সাদা, সব ধবধবে পুরো মুখ সাদা। কালকে আগে ডক্টরটা দেখাই ওকে, তারপর ওকে নিয়ে বের হওয়া যাবে। তো আজকে তোমাদের বাসা থেকে শেয়ার করছি যে বাবার জন্য এখানে কিছু গিফট আছে, খাবার দাবারের গিফট। বাট আমি ননাস বলছি দেখে তোমরা হয়তো ভাবছো যে ছোট আপু,
চাচা তো ননাস
কিন্তু আমার চাচা তো ননাস পাঠাইছে, এগুলো হচ্ছে বাবার জন্য।
চাচা তো ননাস মানে শিপা পাঠাইছে
মানে শিপা
মনে হয়
কোথায় দিয়ে?
কোথা থেকে, বিদেশ থেকে।
বিদেশ থেকে পাঠাইছে।
এটা অনলাইনের যুগ বাবা, সবকিছু চাইলেই করা যায়।
মাশাআল্লাহ।
আরো সব খুলেন, এই যে এইগুলো খুলেন, প্লেট দাও মা।
আপনি খুলেন খুলেন খুলেন, আমু প্লেট দাও, দেখি আর কি কি কিছু আছে কিনা।
তাই তো কয় যান বাসায় যান। আমি কি রে বাবা, সব একসাথে মিলে কে?
আরে এখনো বুঝতে পারে নাই।
তো এদিকে কলে আছে হচ্ছে আমার সেই ননাস যে পিঠা পাঠাইছে, আপু হচ্ছে বাহিরে থাকে, তো কলে আছে আপু, অনলাইন থেকে পাঠাইছে।
এই
এগুলো একটা কেচি লাগবে মা।
দিচ্ছি আমি এটা তো।
তো এখন এগুলো হচ্ছে সব আনবক্সিং করা হবে। আর এদিকে আমার কোলে আছে যে সে দেখো কি করতেছে, ওর দিদার চুড়ি আমি পরছি, আমি চাই বাসায় যেয়ে দিদার চুড়ি দিয়ে দিব।
এই
বাবারে বাবা,
কি করছিলাম যে
কি বাবা আপনি না বলছিলেন কিছুদিন পোস্ট দিছিলেন কি কি পিঠা খাইতে ইচ্ছা করে, এজন্য আপু অনেক খুঁজছে যে অনলাইনে কোন পেজে পিঠা বানায়।
হুম
আপনি কি যেন ফেসবুকে স্ট্যাটাস দিছেন নাকি শুনলাম,
হ্যাঁ
হুম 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 যে বলছে যে মুখশালা আমদশা।
কি স্ট্যাটাস দিলেন আপনি? দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, কারা এগুলো বানায় খাওয়াইতে পারবে?
ও তো পারে, কিন্তু শিপা নিজে পারে, কিন্তু শিপা তার এই আমেরিকা থেকে কিভাবে সম্ভব?
সে পারে, সে সেটাই আফসোস করছে যে আমি নিজে বানাইতে পারি আর সে খাইতে চাইছে, আমি বানাই এখন পাঠাইতে পারতেছি না এত দূর, এসে খাওয়াবে আবার নিজের হাতে
কিভাবে আমেরিকা থেকে চলে আসলো
হুম,
ইনশাল্লাহ।
তারপরে
তারপর রয়েছে।
তারপর রয়েছে এটা আর কি দূর আসছে না, সে ঢাকা থেকে আমরা নিয়ে আসছি, এই জন্য প্যাকিং করছে। এই পুটু, পুটু বাবু, পুটু বাবু কি করে দেখো, দেখো কি করতেছে তোমার মেয়েটা। মা ওরে নিয়ে যাও, মা ওরে নাও, তোমার নাতনি তুমি নাও।
আমি রহস্য বুঝতে পারি না। এটা this is call মুখশালা।
মুখশোলা, এই সেই মুখশোলা, যেই মুখশোলা খেতে
এই সেই মুখশালা।
আচ্ছা আমি কেটে কেটে আপনাকে একটু আগায় দিই।
চেয়েছিলেন আপনি। হ্যাঁ দাও। এই সেই মুখশোলা, এখান থেকে আমরা খেতে পারবো বাবা?
আচ্ছা, এটা স্পেশালি আমার একটা ছবি তুলে দিবে, কারণ এক ভদ্রলোক আবার জিজ্ঞাসা করছে এটার নামই শুনি নাই,
আচ্ছা আচ্ছা দিব। ও আচ্ছা, তাকে আবার এগুলো পাঠাবেন।
ছবি পাঠাও না। আমি বলছি যে যদি সম্ভব হয় এখানে বানানো, তাহলে আপনার ইয়ের পিঠাই পাঠিয়ে দিবি।
হ্যাঁ
সে বলছে ছবি তুলে পাঠাইবে।
আপনি জানেন আপনার এই পিঠা খাওয়ানোর জন্য আমি কত কষ্ট করে ঢাকা থেকে আইসাও তারপর রেস্ট না নিয়ে আমি চলে আসছি, যে আমি নিজের হাতে খাওয়া যাবো, কারণ আপু আসতে পারে নাই, এজন্য আপু আমাকে দায়িত্ব দিছে।
এটাও মুখশালা।
এটা মুখশোলা, দেখি আমরা সেকেন্ড খুলি।
দইটা তুমি একটু ভিতরে।
আমি ভিতরে যাব, আর আমার নতুন কাভারে ঝুনঝুন করে
তো আপনার মুখশলা পিঠা তেলে অবশেষে আসলো,
আসলো।
আসলো,
যাক আলহামদুলিল্লাহ।
দেখি নেক্সট কি আছে।
এইটা এই যা, এটা মুখশালা ইয়ে।
মুখশোলা না, এটা ডিজাইনটা আলাদা।
হুম হুম
এই যে
এটা কি
এটা হলো মোরগ সিঙ্গারা।
মোরগ সিঙ্গারা, যা যা চাইছিলেন সবকিছু পাইছেন মাশাআল্লাহ।
হুম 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 মোরগ সিঙ্গারা, মাশাআল্লাহ।
তারপর নেক্সট দেখি আমরা আর কি আছে। এগুলো বাবাকে স্পেশালি এটা ছবি তুলে দিতে হবে কিন্তু,
সবগুলোরই
সবগুলারই এটা স্পেশাল ছবি লাগবে, এটা দেখাবে বাবা। দেখি নেক্সট এটা কি আছে।
না, এটারও কোনোটারই জানে
ও মোরগ সিঙ্গারা, এটাকে মেবি মাংস পিঠাও বলা যায় বাবা,
নোয়াখালী বাড়ি তো।
দেখছেন,
হুম হুম
এটা মাংস পিঠা না?
দেশে থাকুক আর দেশের বাহিরে, মন থাকলে সব জায়গা থেকে সবকিছু সম্ভব নাকি আপু?
হুম
ভালোবাসা থাকলে, দায়িত্ব থাকলে।
না, আমার বলছে, আচ্ছা দেখবো, দেখা যাক কি করা যায়।
ও এটা সেম মোরগ শালা,
এই যে অবশেষে
এটাও মোরগ সিঙ্গারা, মোরগ সালা না, মোরগ সিঙ্গারা।
মোরগ সিঙ্গারাও।
এই
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের পিঠা সহার। তো বাবা, আপনার রিয়াকশনটা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুক।
এই যে এখানে আছে, আপনি দেখাও না আপুরে তুমি।
আলহামদুলিল্লাহ।
না, আপুকে দেখাচ্ছি না।
শিপা,
এই যে আপনি বলেন, আপু শুনুক, আপু পরে কথা বলবে, সমস্যা নেই, একটু পরে কথা বলবে।
এই জন্যই তো তোমরা মানে ওই মানে প্রত্যেকের সাথে লিঙ্ক আছে তো, যার ধরুন আমরা বলছে বাসায় যান, কল দিছিলা।
এই ছিল আমাদের খাওয়া দাওয়া, আর এই হচ্ছে বাবুর পিঠা। বাবু, তুমি কি পিঠা খাও? দুধ পুলি?
তো জার্নি টার্নি কইরা সবাই রেস্ট নিতেছে, আর ওরা সবাই একসাথে, আর আমাদের মেয়ে আমার কাছে,
আমাদের মেয়েরে আমরা নিয়ে এসে পড়ছি।
মানে আমাদের মেয়ে আমাদের কাছে, আমার কাছে কইতেছি, এই মা, এই মা।
হ্যাঁ, সবার রাত শুরু, আমাদের সকাল শুরু, তাই না?
<laughs> তো এখন আমরা ওরে নিয়ে ঘুমায় পড়বো।
তাই না? তাই না?
হুম হুম হুম,
বাই বাই দাও, bye bye,
bye bye. তো আজকে আজকে ব্লগটা এখানেই শেষ করছি আমরা।
টাটা।
সবাই চ্যানেল যারা নতুন নতুন আছো বলো কি করবে, চ্যানেল যারা নতুন আছে কি করবে? হ্যাঁ, সাবস্ক্রাইব করবে আর এখানে লাইক দিবে।
সাবস্ক্রাইব
হ্যাঁ মা বলো, টাটা দিয়ে দাও সবাইকে,
বলো, bye bye, bye bye.
bye bye, Bye bye.